আমেরিকার পশ্চিমী দেশ একটা বর্তমান ঘটনা আর পিছেকার ঘটনাগুলা। এখন এই যে পশ্চিমী দেশগুলা বলে আর আমেরিকা বলে কেউ অ্যাটম বোম বানাবে না, বানাবে তো আমরাই বানাবো। যে কোনো নতুন দেশরা অ্যাটম বোম বানাতে যাচ্ছে, তারা তার উপর তাদের নানা রকম মানে বাইকট, রেস্ট্রিকশন এইসব লাগাচ্ছে। এইসব এই যে ভারত যে অ্যাটম বোম বানালো অটলের সময়, অটল বিহারী সময়, তখন সেই কথাগুলো হলো। তারপরে পাকিস্তান তো বানিয়ে নিয়েছে, ইরান বানাতে যাচ্ছিল, তো ইরানকে আমেরিকা বলছে তুমি বানাবে না। আমেরিকা বানাবে, ফ্রান্স বানাবে, ব্রিটেন বানাবে, সব পশ্চিমী দেশ বানিয়ে বসে আছে, কিন্তু তারা বলছে অন্য দেশকে বানাতে দেবো না। বানাতে গেলে কেন, আমরা এই বিশ্ব শান্তির ঠিকাদার, আমরা বিশ্বের গুন্ডা, আমাদের কথাতে চলতে হবে। তো এইভাবে এদের এই কথাগুলো যাচ্ছে। এমনি তো চরিত্র নিয়ে আমাদের দেশের লোকরা বলে এই পশ্চিমী দেশের বিরাট প্রশংসা করে, তারা খুব টেকনোলজি অ্যাডভান্স, আমেরিকা প্রশংসা করে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এসব প্রশংসা করে। এদের দেশে বসবাস করা নিজের সৌভাগ্য বলে, এই দেশ ছেড়ে ওই দেশে নাগরিক হতে যায়, পড়াশোনা করতে হার্ভার্ড যায়। এই দেশের চরিত্রটা কি আছে? এই পশ্চিমী দেশ বেশি কাছে ইউরোপিয়ান দেশ, আর ইউরোপিয়ান লোকরাই আমেরিকাতে গিয়ে, কানাডাতে গিয়ে তাদের আদিবাসীদেরকে খতম করে তারা নিজের দেশ বানিয়ে নিল। পলিটিক্যাল পাওয়ার তারাই হোল্ড করছে ইউরোপিয়ানরা। অন্য অন্য প্রফেশনে কিন্তু পলিটিক্যাল পাওয়ার এই ইউরোপিয়ান কান্ট্রি, ইউরোপিয়ান লোকের কাছে আছে। তারাও স্বতন্ত্র দেশ আমেরিকা। আমেরিকা ব্রিটিশ যুদ্ধ হলো, তারপরে ব্রিটেনে এখন ফ্রান্স আছে, ব্রিটেন আছে, ইটালি আছে, স্পেন আছে, সব এরা। অস্ট্রেলিয়া তাই করেছে, তারা ওখানকার লোকজনকে শেষ করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা তো বলে দিলাম। এই যে পশ্চিমী দেশ, এখন আমেরিকা এর মধ্যে এদের সব লিডার, মজবুত দেশ। আমেরিকা সব দিক থেকে সমুদ্রে ঘিরে আছে, তাতে আক্রমণ করা থেকে অনেকটা সেফ আছে আমেরিকা।
কানাডা, মেক্সিকো আর কিউবা, পাঁচটা দেশেই মানে ওই যে চারদিকে জল দিয়ে ঘেরা আছে। 74টাদের কি আছে, আমরা এটম বোম বানাবো। আমেরিকা জাপানে হিরোশিমা নাগাসাকিতে বম ফেলে বিশ্বের শক্তিশালী কান্ট্রির উপরে এলো, বিশ্ব কি আমি আমার বিরাট শক্তিশালী, জাপান সে সময় সারেন্ডার করে দিল। জাপানও সেরকম, জাপান, ইটালি আর জার্মানি যে গোটা বিশ্বকে কবজা করতে চেয়েছিল। এখন তারপরে এদের তো এটাই চলছে কি না, বর্তমানে ইসরায়েল ইরানের উপর হামলা করে দিল। ইরান আমেরিকার সঙ্গে কথাবার্তা করতে যাচ্ছিল কি আমরা এটম বোম বানাবো না, কিন্তু এটম বোম আমি মানে এটা আমি বিজলি টিজলি তৈরি করব অ্যাটমিক এনার্জি দিয়ে। তারপরে ইসরায়েল হামলা করে দিল, ওদের বৈজ্ঞানিককে মেরে দিল, অনেক ক্ষতি করলো। তখন ইরান হামলা করলো, কিন্তু ইসরায়েল তো আমেরিকার সাপোর্টার আছে, মনে করছে কি এরা মুসলমানকে শাস্তি করার জন্য ইসরায়েলকে সৃষ্টি করেছে। আসল কথা ইসরায়েলকে ওরা গুন্ডা হিসাবে মাঝখানে বসিয়ে রেখেছে। আমেরিকা ইসরায়েলকে গুন্ডা হিসাবে বসিয়ে রেখেছে। তারা আরবিয়ান কান্ট্রি, যা তেলের বিরাট একটা রিসোর্স আছে, তাদেরকে দাবিয়ে রাখে, তাদের দেশ থেকে সস্তা দামে তেল টেনে নিয়ে এরা চলে যায়। আমেরিকান কোম্পানিগুলো যে ইরাকে হামলা সেটাই করলো, ইরাকে নানা রকম দোষ দিল, ইরাক জৈবিক হাতিয়ার আছে, এই আছে, তারপরে হামলা করলো, তারপরে ওই সাদ্দাম হোসেনকে ফাঁসি দিল, আর ওখানে ওরা ইরাকে তেল লুটলো, ইরানে তেল এরা লুটতে চায়, বিভিন্ন দেশ থেকে এরা তেল নিয়ে যায় সস্তা দামে, আমেরিকান কোম্পানি ঢুকে যায়। আর আমেরিকা যে আছে, লিবিয়াই হোক, তারপরে লেবানন হোক, সব মানে এরা গোটা বিশ্বের রিসোর্সকে টেনে ভোগ করছে। এই যে ইউক্রেনকে বললো, ইউক্রেনকে কিনা, তো ইউক্রেনকে ফাঁসি রেখেছে, আর ইউক্রেনকে যে সব রিসোর্স তোমার নেবো, আফগানিস্তানে সেই করলো। মানে এদের চরিত্রটা, এরা সমুদ্রী ডাকু ছিল অরিজিনালি। এই যে পশ্চিমী দেশি লোকরা যারা সমুদ্রী ডাকু, এরা লুটপাট করতো। তারপর এককালে এরা গোটা পৃথিবীতে ছেয়ে গেল, গোটা পৃথিবীতে কবজা করলো, পলিটিক্স করে, শৌর্য বলে না, শক্তি বলে না, কিন্তু এটা পলিটিক্স করে করে সব দেশকে ছেয়ে গেল। তারপরে দেখলো কি না আমাদের এখানে থাকা দরকার নাই, তারা কাগজে নোট বার করলো, সোনা চাঁদি নিয়ে কাগজে নোট বার করলো, কাগজে নোটে ব্যাংকিং ব্যবস্থা, কাগজে নোট অমূল্যনের ব্যবস্থা, তারপরে ওই তাদের সব পথে ডেমোক্রেসি চালিয়ে দিল। ডেমোক্রেসি লোক এরে তোমার তো জনতার শাসন, তোমরা ভোট দিয়ে লোককে রাখবে। ডেমোক্রেসি যে প্রসেস, ইলেকশন টিলেকশন যে ভারতবর্ষে ইংরেজরা অনেক আগে 20, 25, 30 বছর আগে হয়তো শুরু করে দিয়েছিল। এখানে সংসদ, সেই ভারত স্বতন্ত্র হওয়া না তার আগে এখানে সংসদ চালু হয়ে গিয়েছে। তো এরা মানে ওই ভোট ভোটের রাজনীতিটা এরা এককালে চালু করে দিয়েছিল, এমএলএ এমপিতে এরা তৈরি করতে শুরু করে দিয়েছিল, স্টেট অ্যাসেম্বলি, সেন্ট্রাল অ্যাসেম্বলি সব চালু করে দিয়েছিল। এখন এরা বিভিন্ন দেশে ডেমোক্রেসি করেছে, ডেমোক্রেসিটা হেড করে দিয়েছে ভারতের প্রধানমন্ত্রী হেড, যেমন তাই করতে পারে। হ্যাঁ, ও আমেরিকাতে যে ওদের স্টেটে হেড আছে, রাষ্ট্রপতিকে সংসদে পারমিশন নিতে হয় যে কোনো কারণের জন্যে। টেম্পোরারি 1-2 মাস 2 মাসে চালাতে পারে, কিন্তু তার স্যাংশন নিতে হচ্ছে। কিন্তু আমার দেশে যে প্রধানমন্ত্রী যে নোটবন্দি করে দিল, তারপরে লকডাউন করে দিল, তারপর নরসিংহ রাও ডাঙ্কলে সই করে দিল, তারপরে নরসিংহ রাও ডাঙ্কলে সই, তারপরে কেউ এমন প্রধানমন্ত্রী ডাঙ্কাল থেকে বেরিয়ে যাওয়ার জন্য কোনো করলো না, দিনে দিন আরও বেশি বেশি ফাঁসাচ্ছে। এই যে বিদেশি আমেরিকা বলছে কি আমার জিনিস, আমার অস্ত্র কিনো, আমার কাছে সব যুদ্ধে অস্ত্র কিনো, হ্যাঁ, তুমি কিছু বানাবে না, আমাদের সব নেবে। এবার এছাড়া আমাদের কোম্পানিকে তোমাদেরকে লুটতে দাও। হ্যাঁ, তোমরা এই যে ভারতবর্ষ স্বতন্ত্র হয়নি, ভারতবর্ষ যে আছে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট ব্রিটেনের সংসদ পাশ করে ই করলো, মানে আমাদের কত বড় অপমান আছে। এরা স্বতন্ত্র দিবস, কি স্বতন্ত্র দিবস? ও তো ইংল্যান্ড বলছে আমি তোমাকে স্বতন্ত্র করে দিলাম, তার মানে আমাদের যত ক্রান্তিকারী আছে, যত স্বতন্ত্র যোদ্ধা, তাদের অপমান হয়েছে। তারপরে ওই যে এই যে নিয়ে এসছে, মানে আমরা বলছি যে তারপরে ওই এখনও ভারত ইন্টারন্যাশনাল ব্যাংকে সোনা রাখে সিকিউরিটি মানি হিসাবে, এখনও সে নোট ছাপার জন্য স্বতন্ত্র নয়। আর নোট ছেপে আগে যে ছিল নোট সোনা, সোনা গেছে নোট রাখা ছাপা কথা ছিল, তারপরে এখন যেমন তাই ভারত এই রিজার্ভ ব্যাংক নোট ছেপে, হ্যাঁ, পুঁজিপতিদেরকে নোট দিয়ে দিচ্ছে, তারা জমিতে কবজা করে নিচ্ছে। আর এছাড়া ব্যাংক না টাকা দিয়ে ব্যাংক যে আছে তার কারেন্সি সোনা আছে 4 লাখ কোটি টাকা, নোট ছেপেছে 36 কোটি লাখ টাকা, লোন দিয়ে দিচ্ছে 16 লাখ টাকা, মানে এই লোন কোনদিন মানুষ শোধ করতে পারবে না। এইভাবে আমাদের যে গোটা ব্যবস্থা, ওরা এখনও এই যে পশ্চিমী দেশ খুব গুণগান করে না, তারা তো ডাকাত, তারা তাদের চরিত্র নেই। হ্যাঁ, তুমি এটা বোম বানাবে, তুমিও বানাবে না, আমরাও বানাবো না, তুমি এটা বোম বানাবে। এরা সায়েন্স উন্নতি, কি উন্নতি করেছে? সায়েন্স উন্নতি করেছে এইটাই কি লোককে ঠকাবার যে বৃত্তি আছে, মানুষের বৃত্তি যদি হয়, লোভে বৃত্তি হয়, শোষণে বৃত্তি হয়, সে তুমি সায়েন্টিস্টই হয়ে যাও, টেকনোলজি অ্যাডভান্স করো, আগে তলোয়ারে লড়ো, বা তুমি ওই আধুনিক অস্ত্র লড়ো। এই চরিত্রটা আমি বারবার বলছি কি তুমি এই যে পশ্চিমী দেশের ভক্ত হয়ে যাচ্ছে, এটা বন্ধ করো। ভিডিওটা শেষ হোক।